হুসাইন একবার বিশ্বনবীর প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইল্লাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনা লা আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হবে আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নামী আখির নামী বিশ্ব নবী আর তুমি বললেন কেমন করে হুসেন বললো নানাজি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্ব বললেন আমার আব্বার নাম আব্দুল্লাহ হুসাইন বলে নানা খালি আব্দুল্লাহ লাইসা কাবলাহু ওয়ালা বাদাহু শাই খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশরিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাগ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোনো মানুষ নয় বিশ্বনবীর মেয়ের জামাই আল্লাহু আকবার

মায়ের কোলে কুল মখলুকে আজি ধোনি ওঠে কে এলোই কালিমা শাহাদাতের বাণী ছোটে কে এলোই বড়ে দুরুদ ফেরস্তা বেহেস্তের দুয়ার খোলে তোরা দেখে যাবি না মায়ের কোলে আল্লাহ আকবার বিশ্ব বললেন আমার মায়ের নাম আমিনা

আর যে ফাতে মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীর আনন্দ দেয় বিশ্ব নবী কোন সফরে গেলে সবার শেষে ফাতে সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতে ও না না বলেন তো তাহলে কে দামি দামি আপনার আম্মা আমি নাকি আমার মা ফাতিমা বিশ্ব কোন কথা বলে না হোসাইন একের পর এক প্রশ্ন বানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানির নাম কি বিশ্বনবী বললেন হোসাইন আমার নানির নাম হলো বাররা বিনতে আব্দুল উযা হোসাইন বলে নানা আপনার নানি বাররারে কেউ চিনে না চিনে না আপনারা অনেকে জানে না ওই যে কোন নসি আর নসি নিতে আমরা চিনি না বাররা বিনতে আব্দুল উযা সাইন আপনার নানির তো কেউ চিনে না পাররা নামটা কারো নাই আমার নানির নাম আপনি জানেন নাকি আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা একটা মহিলাকে আরশের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না কঠিন আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা এতেকালের পরে বিশ্ব নবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্ব বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকবো এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে এই মহিলাটা সাধারণ কোনো মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কা এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদিজা আমারে ভুলে নাই কেউ যখন আমারে শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদিজা আমারে সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর সিয়াব্যাবিতাল বিআমের জলের মধ্যে রেখেছিল আমার কোলে jakarta বিবি খাদিজা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকবো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরে তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বকর

নবী বললেন আমার নানার নাম হলো ওয়াহাবিবনে আব্দে মানাব হোসাইন বলে নানা আপনার নানা ওয়াহাব রে কে ছিলেন কেউ চিনে না আপনার নানা রে আর আমার নানার চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক কি না আমার নানার উপরে দুরুদ পরে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাসে চিনে গাছে চিনে চিনেরা চিনে ফেরেস তারা চিনে পাখিরাও চিনে ঠিকই না আমার নানা হাউজে কাউসারের মালিক আমার নানা সাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবী নয় চিন্তার নবী নয় ফেরেস তাদের নবী নয় আমার নানা সব নবীদের নবী ঠিক কিনা আমার নানার নাম হলো পড়েন মহান